নমস্কার, আমি পৌলমী। আমি আবার আপনাদের সাথে রবিবারের আড্ডা নিয়ে চলে এসেছি। আজকের বিষয়ও কথা, কথা দ্বিতীয়। আগের দিন আমি বলেছিলাম কথা মানুষের অবসাদ দূর করে, কথা মানুষের থেকে মানুষের দূরত্ব কমায়। আজকে আবার আমি বলবো এই কথারই বিভিন্ন বিষক্রিয়ায় কত মানুষ দগ্ধ। আমাদের মধ্যেই, আমাদের আশেপাশেই বেশ কিছু মানুষ আছেন যাদের জিভের ধার এত ভয়ানক যে আপনাকে বা আপনার অন্তঃস্থলকে এমনভাবে চিরবে যাতে রক্ত পড়ে না ঠিকই, কিন্তু ভেতরটা খণ্ড বিখণ্ড হয়ে যায়। আবার বেশ কিছু মানুষ আছেন যারা কথার মাধ্যমে আপনার বিশ্বাস অর্জন করবে, আপনাকে বেশ কিছুদিন ধরে এমনভাবে আপনাকে মোহিত করে রাখবে যে আপনি বা আপনারা সেই মানুষটিকে অন্ধের মতো বিশ্বাস করে ফেলবেন। কিন্তু বেশ কিছুদিন পর যখন আপনি বুঝতে পারবেন যে মানুষটি প্রতারক, তখন আপনার অনেকটা ক্ষয়ক্ষতিও যা হবে, ক্ষয়ক্ষতির পাশাপাশি সম্মান, অপমান, সামাজিক বিভিন্ন রকম প্রতিবন্ধকতা হয়। আবার এই কথা কথাই আমাদের এমন এক একটা দুর্বল মুহূর্ত আছে, আমরা হয়তো অনেক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে নিই। এই কথার মাধ্যমেই কোনো একটি সহৃদয় মানুষ হয়তো এমন কিছু কথা আমাকে সেই মুহূর্তে বলল, দুর্বল মুহূর্তে, যে আমি সেই ভয়ঙ্কর সিদ্ধান্ত থেকে বিরত রাখলাম নিজেকে। কথা বলার অভ্যাস আমাদের সামাজিকভাবে আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। কথা বলার অভ্যাস অনেক সমাধান, সমস্যার সমাধান করতে সাহায্য হয়। কথা বলার অভ্যাসে আমরা আমাদের সমাজের ওপরে আমাদের প্রভাব প্রতিপত্তি বিস্তার করতে পারি। আবার কথা বলার অভ্যাসেই সামাজিকভাবে আমরা একে অপরের থেকে দূরত্ব সৃষ্টি করতে পারি, আবার দূরত্ব হ্রাসও করতে পারি। তাই কথা বলাটা শুরু করা খুব দরকার। পাশাপাশি এটাও খেয়াল রাখতে হবে, কথা বলা আমাদের মৌলিক অধিকার। কথা বলার ওপর এখনো অবধি কোনো নিয়ন্ত্রণ কেউ আরোপ করেননি, তাই কিন্তু তথাপি কথা বলার ওপর নিয়ন্ত্রণ না থাকলেও আমাদের নিজেদের মানবিকতার স্বার্থে এবং আমাদের নিজেদের স্বার্থে, মানে সমাজটাকে সুন্দর করে রাখার স্বার্থে আমরা কথা বলবো ভেবেচিন্তে, কথা বলবো মানুষকে আঘাত না করে, কথা বলবো স্বার্থপরতা বাদ দিয়ে, কথা বলবো ভালোবেসে, ভালো রেখে। আজকেও অনুপম রায়ের বিখ্যাত একটা গান দিয়ে শেষ করছি। তুমি যাকে ভালোবাসো স্নানের ঘরে বাষ্পে ভাসো তার জীবনে ঝড়, তোমার কথার শব্দ দূষণ, তোমার গলার স্বর, আমার দরজায় খিল দিয়েছি আমার ভীষণ জ্বর, তুমি অন্য কারোর সঙ্গে বেদগর, তুমি অন্য কারোর সঙ্গে বেদগর। নমস্কার, ভালো থাকবেন।